Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি কুমড়ো শাকের ডাল। এই ডাল রান্না করতে লাগছে পঁচিশ গ্রাম মটর ডাল, দুটো কাঁচা লঙ্কা। এই ডালটা আমি তিরিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেশার কুকারের মধ্যে এই ডালটা দিয়ে দেবো, তার সাথে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। এর মধ্যে দিয়ে দেবো এক বড় চামচ সর্ষের তেল। এবার দুই থেকে তিনটে সিটি দিতে হবে। অন্যদিকে নিয়েছি কিছুটা পরিমাণে কুমড়োর পাতা, আর এর মধ্যেই কিছুটা কলমি শাক ছিল সেটাও আমি দিয়েছি, আর কুমড়োর ডাঁটাগুলো আমি দিয়েছি। এরকমভাবে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে দুই থেকে তিনটে সিটি পড়ে গেছে প্রেশার কুকারে। প্রেশারের ভাপটা বের করে ঢাকাটা খুলে নিলাম। দেখুন ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, ফাটা ফাটা হবে, এইরকম হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো শাক বা কুমড়ো গাছের পাতা। এর মধ্যে কয়েকটা কলমি শাকও আছে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব recipe সম্পূর্ণ নিরামিষ। Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। আর আজকের recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ গ্লাস পরিমাণ জল। আরও দুটো সিটি দিয়ে নিয়েছি। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব প্রেশার কুকারে সেদ্ধ করা কুমড়ো পাতা সমেত ডাল। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। চিনির স্বাদটা কিন্তু বা চিনির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি এক বড় চামচ চিনি দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকা সরালাম। তৈরি হয়ে গেল কুমড়ো শাকের ডাল। আশা করি আজকের recipe আপনাদের ভালো লাগবে। অতি পুরনো একটি recipe, আর আজকের recipe বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। ভালো থাকবেন, নমস্কার।